আচ্ছা, এটা আমি ভাবছি বোধহয় শিউলি কথা বলছে, আমি আইডিটা খেয়াল করিনি। সরি সমীর ভাই, অনেক অনেক ভালোবাসা আমার লাইফে আসার জন্য। কেমন আছো বন্ধু বলো? তারপরে বলো, ভেলোর থেকে ফিরে শরীর টরীর ঠিক আছে? খাওয়া দাওয়া করেছো? আমি চাই সমস্ত পুরোনো বন্ধুরা মনিটাইজেশন পায় অবশ্যই। আচ্ছা, আমার আগেরটা হয়ে, ও তাই, এই চ্যানেলটা এখনও হয়নি মনে হয়, অনেক পরিশ্রম করতে হবে। অবশ্যই, সেটাই তো, তোমরা যা পরিশ্রম করছো এরকম পরিশ্রম আমরা করতে পারবো না। আমরা কোথায়, আমি তো বিশেষ করে আমার এখন যা হয়ে গেছে আমি কোথাও বেরোতে পারছি না। আমার যে মানে আমার রেস্টুরেন্টের যে খাবারের মেনু সেটাই আমি ভিডিও করার সময় পাচ্ছি না। তোমরা তো চারিদিকে বেরোচ্ছ, চারিদিকে ভিডিও শেয়ার করছো, এ করছো, আমি আর তো সেটাই পারছি না। তোমার কাছে কবে সুখবর শুনবো সেই আশায় বসে আছি। সেটাই, এখন অনেক অপেক্ষা করতে হবে, মনে হচ্ছে এবছরটা চলে যাবে গো, চব্বিশ পার হয়ে যাবে মনে হয়। দিদি আমি এখন আসি, শুভরাত্রি। ভালো থেকো তানিয়া, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, গুড নাইট, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। গতকাল ভেলোর থেকে বাড়ি ফিরেছি। আচ্ছা, হ্যাঁ, ট্রেনে তো দুদিন সময় লাগলোই। তুমি তো বোধহয় তিন দু তিন দিন আগে আমাকে কম ফোন এ করেছিলে, কমেন্ট করেছিলে, এসছিলে আমার লাইফে। টাটা টাটা তানিয়া। ভেলোরের জায়গাটা অপূর্ব, ভেলোরটা আমার খুব ভালো লেগেছে, ভেলোর শহরটা আমার খুব ভালো লেগেছে। ভেলোরের যে পিছনে যে পাহাড়টা, ওই পাহাড়ে কত ওপরে উঠে গেছিলাম জানো আমি আর আমার ছেলে, একদম অনেক উঁচুতে উঠে গেছিলাম, আর নামতে পারছি না, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, শেষ আর নেই। তারপরে ভাবলাম ওই দিকে যদি নেমে যাই, তারপরে যদি আবার চিনতে না পারি, ওই জন্য অনেকটা উঠে আবার নেমে চলে এসেছি। ঠিক আছে সৌরভ ভাই, কোনো চিন্তা নেই, বারবার কমেন্ট না করলেও হবে। এখন পুরনো বন্ধুদের সাথে রয়েছি, ভেলোর ভেলোর থেকে ও যতখানি সম্ভব সাপোর্ট দিয়েছে, সেটাই। কি বাবা কেটে যাচ্ছে কেন? ট্রেনে থাকতে থাকতেও সাপোর্ট দিয়েছে। হ্যাঁ, তুমি তো ট্রেনেও আমাকে সাপোর্ট দিয়েছো, তুমি তো সেদিন ট্রেনে ছিলে, আমাকে সাপোর্ট দিয়েছো।
ফোনটা চার্জে দিই, এক্ষুনি লাইভটা কেটে যাচ্ছিল। এখন পুরনো, আচ্ছা কেটে যাচ্ছে কেন লাইভটা? কেটে যায়নি, তবে মাঝে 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 এ দেখাচ্ছে। হ্যাঁ, আমি চাই কেউ যেন পিছিয়ে না পড়ে, সেটাই। তোমার একটু আগেই একটু নেটের সমস্যা হচ্ছে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম। ও আসলে কি বলতো, আমাদের এখানে না ভোল্টেজ আপ ডাউন করছে এই কয়েকদিন ধরে, না ভোল্টেজ ভোল্টেজ আপ ডাউন হচ্ছে বলে তো এটাই হচ্ছিল, বুঝলে ভাই? মশা ঢুকেছে, তাড়াও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এসি, এত এসি চলছে, হ্যাঁ সেটাই, এত এসি এ করতে পারছে না, টানতে পারছে না গো। সমীর ভাই দেখো তো মশা ঢুকেছে, একটু মশাটা তাড়াও।